নাই বড়, নাই বড়, নাই বড়।
মাটি কি ঠান্ডা।
এখন শীতকাল বন্ধু, এটা বুঝতে হবে।
এই তো এই তো এই তো গর্ত।
ওই দেখো দেখো,
ওই গর্ত
আছে। এই তো পুরো নখের চিহ্ন পড়ে রয়েছে।
মামা ফাড়া দাও, ফাড়া দাও।
এই দেখো দেখো একটু দেখো, পুরো কাঁকড়া কি করছে দেখো, নখের চিহ্ন ফেলে।
কুটে ফেলেছে পুরো। এই যে খুঁজতে হবে তো,
এই নাও,
বুঝতে হবে।
খোঁজা শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ করে দাও, শুরু করে দাও।
দাঁড়াও।
হ্যাঁ, নামতে না নামতে গর্ত পেয়ে গেলাম।
আমরা কি লোক ভাই,
সেইটাই।
ও পেয়ে গেছো?
আমি একটা পাই গেছি।
খোঁচো খোঁচো খোঁচো
হ্যাঁ,
খোঁচো খোঁচো খোঁচো।
মামা খোদো,
ওদিকে কাকারা খুঁজতে লেগে গেছে, আর আমি একটা গর্ত ধরে ফেলেছি।
মামা খোদো খোদো।
হ্যাঁ এটা আছে, আছে।
ওই তো ওই তো
এই
কাঁকড়া কাঁকড়া কাঁকড়া,
চলে আসলে রে,
কাঁকড়া কই গেল?
এখনো তো আওয়াজ পাচ্ছি না।
পলাটুক খেলছে মনে হয়।
গর্ত কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাচ্ছে ঠিক আছে?
বেরো এলো, বেরো এলো।
বেরিয়ে আসছিল বাইরে। ওই তো ঠেকতেছে
বের করো বের করো।
বৌনি।
এই দেখো ছেলে করছে।
কই গেল?
একটু গর্ত খুঁজে মানে কাকা?
না না, খুব শিখ যাচ্ছে না, গর্ত কোন দিক।
বেরো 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 বেরো। মোহনের কাঁকড়া এরম করলে হয়?
বের করো।
এই যে
এই বেড়ে গেছে, বেড়ে গেছে।
এই তো এই তো এই তো।
বড় আছে তো,
ছোট, খুব বেশি বড় না,
হ্যাঁ শাড়ি কাঁকড়া, পুরো শাড়ি কাঁকড়া, লাল হয়ে গেছে দেখো ভাই।
লাল হয়ে গেছে।
কাকা আর একটা ঠ্যাং কই,
মেয়ে কাঁকড়া নেই কাকা?
মাইয়ে না ছেলে।
মেয়ে কাঁকড়া তো মনে হচ্ছে।
আর একটা ঠ্যাং কই কাকা?
ওই দেখো,
হ্যাঁ মেয়ে কাঁকড়া
মেয়ে কাঁকড়া, না না মেয়ে কাঁকড়া না ভাই, ও অন্য একটা কাঁকড়া ভাই।
দা দা ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে। প্রথম বহনি, প্রথম বহনি, বহনিতেই ভালো।
একদম।
দেখো ঠাঙ আছে নাকি?
ঠ্যাং দেখো, এই যে ভেঙে গেছে।
ও ঠিক আছে।
না না,
কালিয়া
ওই কত খুঁজলে?
খোদা খোদা মামা।
এই তো
একটা বের করেছি, হেবি সুন্দর।
পুরো শাড়ি কাঁকড়া এখন।
এই কাঁকড়া দেখা যাচ্ছে তো।
ওই তো ওই তো ওই তো ওই তো,
এই বড় আছে, বড় আছে। কৌশিক ভাই চলে আসো, চলে আসো।
হ্যাঁ বড় বড়।
বড় বড়, ওর থেকে একটু বড়।
কাকা বড় আছে, ঢুকে গেল তো ভিতরের দিকে।
এই যে একটা
ও জিও জিও কাকা।
ও
বড় বড়।
ওই তো
এই বেরোয় আবার ঢুকে গেছে। তো সোজা করতো, নিচ দিক চলে গেছে।
ভাই, এই যে গর্তের কাঁকড়া, এই যে কি স্বাদ বাবা।
খুব শ্বাস ভর্তি থাকে এতে।
ফুল শাড়ি।
কাঁকড়া কাটে গেছে কাকা, মনে হয় গর্ত খুঁজতে যায় কাঁকড়া নাকি ওই ই ভেঙে গেছে, ফোনটা ভেঙে গেছে।
ঠিক আছে, কোদাল আছে, অসুবিধা নেই।
ভাই এই শিকটা নিয়ে দেখো তো,
আমি একদিন কামড় খেয়েছিলাম মনে আছে?
না শিখতে কই, শিখ নিয়ে আসো, শিখ নিয়ে আসো।
বন্ধু চলে যাও, ঠিক নিয়ে যাও,
না না ব্যাগটা রাখো।
দাও একটা, দাও একটা,
রাখো রাখো।
ও কোনটা ভেঙে গেছে, আর কি করা যাবে?
কোনটা গেল ভেঙে,
যাওয়ার সময় খুঁটে নিয়ে যেতে হবে। ওই তো কাঁকড়া ঠেকছে,
কিন্তু খুঁজতে তো এখনো বেরোবে না।
কোদাল লাগবে?
ওরা খুঁজে আসুক, আমি এটি দিয়ে দেখি পারি নাকি, এটি দিয়ে খুঁজতে থাকি না।
আচ্ছা তাহলে আমরা একটু অপেক্ষা করি।
এই তো
হয় ওইভাবে
চেষ্টা চালাই যাই।
ওই প্রেশার পাওয়া যায় না।
ঠিক দিছে, দেখি ওই বেরো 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 বেরো।
বেরোবে?
না না বেরোচ্ছে না, এক কানায় লুকো রয়েছে। এই যে
টানে নিয়ে আসো।
পারতেছে না তো, গর্ত ভিতর পাক খাচ্ছে।
ধরেছো রাজদা?
হ্যাঁ মরে গেছে মনে হচ্ছে কাঁকড়া।
নরম নাকি শক্ত? ভেঙে গেছে?
হ্যাঁ একদম সোজা চলে গেছিল না, শিখ দিয়ে খোঁচা খোঁচা দেখো ভেঙে গেছে।
শিখ দিয়ে গুঁতো গুঁতো মারি ফেলিছে।
আর একটা ঠ্যাং বের করো তো, ঠ্যাংটা মোটা আছে ভালো।
দাও দাও দাও।
না জ্যান্ত
এই জ্যান্ত জ্যান্তই কামড় দেবে, কামড় দেবে, জ্যান্ত আছে এখনো।
মামা কি টানে বের করে নিয়ে আইছো?
হ্যাঁ বাবা,
কি বাবা তুমি?
ঠ্যাং পাইছে। চলো চলো রাজদা, চলো ভিতর দিক চলো
ঠিক আছে বাবা, ঠিক আছে।
চলো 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 চলো
চলো চলো চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলো
বের করো, বের করো।
হ্যাঁ
ওকা
ও
পাইছি না আবার একটা, দাঁড়াও।
এ নাও,
কি হচ্ছে আজকে?
দাও দাও
ঠিক আছে
দাঁড়াও, ধরে নিচ্ছি।
ভালো সাইজ
আছে। খোন্তা ভেঙে ফেলেছি,
ভাই, ওইভাবে হাত দিও না, ওইভাবে হাত দিও না।
এই সরে আসো দিকে একটু বন্ধু চাল।
খারাপ না সাইজ, তাই না?
ভালো সাইজ,
মোটামুটি ভালো সাইজ, শাড়ি কাঁকড়া।
হেভি সাইজ। না কাঁকড়ার সাইজ ভালো।
কটা হলো তাহলে?
দেখো এই গর্তের কাঁকড়া এইটুকটাই কি পুরো শ্বাস কিন্তু ভর্তি থাকে এতে,
তিনটে,
একদম ভর্তি থাকে।
শীতকালে উপর দিকে উঠে যায় প্রচুর কাঁকড়া, তাই না?
তিনটে হয়ে গেছে।
আর খেতেও ভালো লাগে। হ্যাঁ শীতকালে সবাই গর্তের মধ্যে ঢুকে যাবে সব কাঁকড়া।
হেভি স্বাদ না?
আর আমরা মনে ওকা কি বলতো, শীতের মনে হয় শুরুতে মনে হয় আমরাই মনে হয় প্রথম খুঁজতেছি, ওই জন্য তো ঘন কাঁকড়া পাচ্ছি।
কি অবস্থা এই যে, এটা ব্যাগে রাখো। হ্যাঁ
দাদা দেখো, আমরা আগে একদিন খুঁজছিলাম, সে তো ওই দিক গেছিলাম।
দেখো দেখো কত দেখো।
আসো।
দাদা পাইছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যা হালকা একটু খুঁজতে হবে।
কত দাদা?
হ্যাঁ
তা আজকে তো ভিডিও শুরু হয়ে গেল, ইন্ট্রো ফিন্ট্রো দেবো না নাকি?
ওকা তা কাঁকড়া নামিয়ে তো কাঁকড়া খোঁজা শুরু করে দিয়েছি।
এই ইন্ট্রো দিয়ে কি হবে?
কোথায় দেবো?
ইন্ট্রো
তিনটে কাঁকড়া খোঁজা হয়ে গেল।
শোনো, ইন্ট্রো কিসের জন্য দেয়? মানুষকে বোঝাতে চায় যে আমরা কি করতে যাচ্ছি, তাই সে তো বুঝতে আমরা নামার আগে সে কাঁকড়া পাই গেছি, তাহলে কি বুঝবো আর?
হ্যাঁ
ও ঠিক আছে, জল ঠেলতেছি দেখো,
জল চলছে, আছে আছে, বড় কাঁকড়া হতে পারে।
হ্যাঁ
শিখ দাও শিখ দাও শিখ দাও।
শিখ দাও।
এই চলে আসে, বেরোইছে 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 বেরোইছে।
বেরোয়ছে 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 বেরোয়ছে, বের করো বের করো। ঢুকে যাচ্ছে রে। এই যে এই যে, এই তো এই তো এই তো।
জল রয়েছে না অনেকটা, দৌড়ে বেড়াচ্ছে।
হ্যাঁ রাজা, দুটো নাকি?
জানি না
আরে একটাই দৌড়ে বেড়াচ্ছে, এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে, জল রয়েছে না, বোঝা যাচ্ছে না কোন দিক।
ঢুকে গেল নাকি আবার।
দেখো, ওই তো ওই তো, তো
এই ওই ভিতর ঢুকে গেছে, ভিতর ঢুকে গেছে।
রাজার সাথে খেলা করতেছে কাঁকড়ায়। ভিতর ঢুকে যাচ্ছে গর্তের ভিতরে। কত ভিতরে ঢুকে গেছে দেখো, বের করে নিয়ে এসে আবার ঢুকে গেছে।
না গর্ত গর্ত। রাজদার সঙ্গে কাঁকড়া কি ধরে পারবে না তো।
না তো পুরো খুঁজে বেড়াতে নদী আজকে।
কাঁকড়া আজকে বের করাই লাগবে নাকি দা?
হ্যাঁ
ঠিক আছে দা।
ওই তো খড়খড় করে আওয়াজ শুনতে পাচ্ছ না?
মাটিগুলো সরাই
মাটিগুলো সরাই দাও। কাঁকড়াটা কিন্তু ভাই দেখা, কাঁকড়া কত দূর ঢুকে গেল দেখো, বেরোয় এসে। আওয়াজ তো পাচ্ছি কিন্তু এখনো আমারও তাই মনে হচ্ছে।
কাঁকড়া দুটো আছে নাকি তাই দেখো।
চলে আসে কাকা।
চলে আসছে।
আইসে আইসে হাত দিয়ে না কামড়াবে কিন্তু, উপর তুলে নাও।
আগে দেখে নাও ঠ্যাং করে, ঠ্যাং একটা ভেঙে না, দুটোই আছে, দুটোই আছে ভাই। ব্যাগ ফাঁকা করো,
দাও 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 দাও, একবার দিত, একবার দিত, একবার দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিত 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 ভাই, থাক,
এ ছাড়ে দিচ্ছে ঠ্যাংটা।
ভাই ছাড়ি দিলে কিছু করার নেই।
ও ঠ্যাং ছাড়, কিছু করার নেই।
আসলে ঢুকে দেখি তো, দাঁড়াও
দেখো দেখো আওয়াজ হচ্ছে কিসে?
আসে তো মনে হচ্ছে।
হ্যাঁ দেখো তো রাজদা,
কাঁকড়া আছে,
কাঁকড়া আছে দেখিছো? আমি বললাম না, এইদিকে একটা আওয়াজ হচ্ছিল তখন, এদিকে বের করো রাজদা,
এই তো এই সাইডে বসে রয়েছে
আস্তে আস্তে আস্তে, মানে উড়ে যাবে নাকি?
বড় কাঁকড়া হতে পারে।
বন্ধুরা ওরা খুঁজছে ওদিকে, আমি একা একা চলে আসি এদিকে।
টেস্ট করি।
তাই গর্ত কোথায় গেল, কোথায় গর্ত কোথায়
ভাই। ওটা নলি ছিঁড়ে গেছে নাকি দেখো তো। না দুটো কাঁকড়া আছে শিওর।
কোন কাকাটা কি করে বলবো?
হ্যাঁ আন্দাজে কি করে বুঝবো এখন?
ওই তো একটা ঠ্যাং ভাঙা,
না না, আরো দুটো আছে, একটা করে ঠ্যাং ভাঙা।
রাজদা আছে আছে, তুমি বের করো, আওয়াজ হচ্ছে মানে কাঁকড়া আছে।
দুটো কাঁকড়া আছে ভাই।
কাকা পাইছো?
আছে
দেখি আছে নাই ছোট একটা
রাজদা কি করতে
তোমার যা ক্ষমতা,
ঘন্টা না কাঠ।
তাই তো বলি তোমার ভাঙিয়ে ফেলাইছো ক্ষমতা।
কাঠ দিয়ে
কাঠ দিয়ে করতে খুঁজতে? ঠিক আছে।
বের করো, কতক্ষণ লাগবে?
দাঁড়াও ভাই, এমন জায়গা বসে রয়েছে না, একটা বাঘ আছে।
এই ব্যাকারের পাশে বসে দিচ্ছে।
বড় মামা
মোটামুটি ভালো সাইজ আছে।
কাকাটার মধ্যে সবথেকে বুদ্ধিমান কাকাটা এইটা।
তাহলে মেদি কাঁকড়া হবে ভাই।
হতে পারে, মেদি কাঁকড়া অনেক দূরে যায়, ঠ্যাং ছেড়ে দিচ্ছে। মেদি কাঁকড়া রাজদা, এ ঠ্যাং
ঠ্যাং ছেড়ে দিস মামা, ভালো
বড় আছে
মেদি কাঁকড়া
কাঁকড়া,
কাঁকড়া, বড় আছে, হেভি বড় কাঁকড়া।
ভাই।
কি
ভাই
ভাই ওই এমন
ভাই
আমি
জায়গা বসে রয়েছে না ভাই।
দেখো কাঁকড়া ঠ্যাঙের সাইজটা দেখো, বড় আছে কাঁকড়া।
ঠ্যাংটা
লাল হয়ে গেছে ভাই। এ তো কি স্বাদ বাবা,
ঠ্যাংটা যদি না ভাঙতো রাজদা, কাঁকড়াটার দাম ছিল। ওই এসেছে।
এই তো বেরোয়।
হ্যাঁ বড় কাকা,
হ্যাঁ ভালো বড়, কিন্তু সে নলে টলে সব ভাঙিয়ে গেছে।
বড়।
কাকা বক্সা হয়ে গেছে, ছেলে কাঁকড়া।
না মেদি না, কাইটো ছেলে কাঁকড়া।
কাটো কাটো,
নাও নাও ভাই নাও।
ঠ্যাংটা
দাও ছাড়াও।
কাকা পাইছো?
বন্ধ তো, বন্ধ তো।
গর্তটা বুঝে দি খানিকটা।
নিয়ে আসো, নিয়ে আসো, কোদাল নিয়ে আসো, রানিং আসো।
গর্ত বন্ধ করতে হয় ভাই, গর্ত বন্ধ করতে দাও।
খোদো খোদো মামা,
আজকে আমি ফুল জিসিবি।
না, রাজুদার খোঁচাগুলো আজকে সেরা খোঁচা হচ্ছে।
কাকা কন্টাক্ট নেবে, আমি শুধু খসবো।
আমি দেখা দিচ্ছি, আমার
আর আমরা বন্ধ,
আর আমরা শুধু বুঝিয়ে দেবো কি ভাই।
খোঁচার মতো নেই, ভাঙা ভাঙা, তুমি একাই খুঁজতে তোমার কষ্ট হয়ে যদি বলবো, আমরা আছি তো।
আমরা শুধু বন্ধ করবো। হ্যাঁ, আমরা তো অনেক লোক আছি, তুমি বললেই খুঁজে দেবো।
সেই জন্যই তো কোদালটা নিয়ে আসছি, এটা নর্মাল হয়ে গেছে বলে।
হ্যাঁ, ওটা এমনি আগের থেকে একটু মচমচে ব্যাপার ছিল।
ভালো করেছো।
দেখ অন্য কোথায় চাপিছে।
ব্যাকে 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 টেকে গেছে না। হ্যাঁ সাবধানে
হ্যাঁ
এই ডাইন দিকে গেছে একটা, এটাও একটা আছে।
সাবধানে
না ভাই, শীতকালে কামড় দিলে আমি শেষ।
শিখ দিতে। হ্যাঁ একদম।
মেঘে না দেখলে ছাড়বে না কিন্তু।
মেঘ না দেখো প্রশান্ত দা, এই কাঁকড়া
কামড়াই তো
কাকা
যদি কামড়ায় তো
শোনো, কাটুক আর না কাটুক,
কাকড়া এমন ভাবে বসে রয়েছে না,
হ্যাঁ
কাটুক আর না কাটুক, ব্যথা হবে, প্রচন্ড ব্যথা হবে।
সেইখান দিকটা শিখ ঢুকতেছে না, বুঝলে?
আবার ওখানে থাকবে।
7-8 দিন ব্যথা থাকছে।
হ্যাঁ, শীতকালের ব্যথা, তারপর আবার
শিখ ঢুকতেছে না।
এই কাঁকড়া কামড়ালে ভীষণ ব্যথা হয়।
বিশাল ব্যথা, বিশাল।
এই দেখো, এই দেখো, শিখ ঢুকতে না তো। দেখো
হাত ঢুকাও।
হাতে বের করে নিয়ে আসো, তুমি হাতে বের করে নিয়ে আসো।
শিখতে বেঁকা নাও, শিখতে বেঁকা নাও, সে কোন লাইনে গেছে গেছে,
না না
কামড়েছে?
কামড়েছে?
শিখতে বেঁকাও কোন সোজা।
একদম একটা মানে ছোট্ট তাওয়া এইদিকে।
এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা তুমি এটা নাও।
এই দেখো দিয়ে দিছে,
ইস, কামড় দিতেছে
ব্লাড বেরিয়ে গেছে রে।
ওই যে,
এই তো, ওই তো চলে আসছে
এই যে
বেরো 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 বেরো,
ঢুকে গেল আমার।
বের করো বের করো বের করো বের করো না।
না কাকা, ওরা বলেছে এরপরে কাঁকড়া ভেঙে বের করলে আমার মারবে এরা ধরে।
আস্তে আস্তে বের করো।
না না আস্তে আস্তে বের করো না।
এই সব কাঁকড়া ভেঙে গেলে হয়।
ভাই এই যে কি ডিজাইনের গর্ত করে ঢুকিছ
দেখো তোমার দর্শক কত, শুনে একটা কাঁকড়া বের করতে তাই।
একটা কাঁকড়া বের। হ্যাঁ,
বের করো, বের করো, আস্তে আস্তে বের করো, ভেঙে যায় না যেন।
ঠ্যাং ভাঙবে না কিন্তু।
আরামসে বের করো।
বাবা কোথায় চাপিয়ে গেছে?
কাকা, আজকে গ্লাস আনতে হতো
হ্যাঁ,
হ্যাঁ, গ্লাসে চাবি রাখতে
গ্লাস দিয়ে
তাহলে হাত ঢুকিয়ে বার করে নিয়ে আসা যেত।
ওই যে ওই যে ওই কানায়
কানায়, এই কানায় রাখতে হয়, এই কানায়। আবার হাত দেয়
আবার কামড় খাবা তুমি।
হাত দিয়ে বের করো মনে হচ্ছে।
হুম,
ভাই, এবার ওরা জাদু কলে ফেলাইছি, শিখ দিয়ে ব্যাট দিয়ে নিচ্ছি, বুঝলে ভাই।
ফুল জাদু হ্যাঁ
হাত দিয়ে বের করবে লাস্ট অব্দি।
আমারটাও দিলেই
শীতকালে কিন্তু ব্যথা হবে কিন্তু খুব।
সাবধানে সাবধানে রাজুদা।
বের করো বের করো।
উপরে উপরে তুলে, উপরে তুলে ছেড়ে দাও।
পুরো মুখ করে নিয়ে এসে হাতের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো ভাই,
কালিয়া
তাও ঠ্যাং
পুরো এসে ছাড়ি দিয়েছে কাকা, আমার দোষ কাকা।
না না, তোমার
না ভালো,
না না, এখানে তোমার দোষ নেই।
এটা তোমার দোষই নেই।
খারাপ বলো না, ভালো বলো কিন্তু।
হুম
সাইজের কাঁকড়া সব সারি সারিছে তো।
এই কেকড়া
এই নাও,
আবার ঠ্যাং কাকা দেখছো গোলাপি। হ্যাঁ
ওই পাশে একটা আছে গর্ত,
গোলাপি কাইটো।
চলো চলো।
ফুল গোলাপি ঠ্যাং ভাই।
হ্যাঁ আজকে জিসিবি খোঁজবো পুরো। এদিকে
না না, এদিকে ডান দিকে, এদিকে
এদিকে এদিকে এদিকে শিখ দিলে বুঝতে পারবে।
তোমার ডান দিকে কত।
মাইয়ে কাঁকড়া
দাও দা, মাইয়ে হোক আর ছেলে হোক, গর্তের কাঁকড়ার টেস্টই আলাদা।
জাদু কাঁকড়া, জাদু কাঁকড়া ভাই।
কি নরম দেখি।
হ্যাঁ ওই
হ্যাঁ তো ঠ্যাং পুরো নরম তো,
আমার হাতে বের করে নিয়ে আসো।
খোস পাল্টাইছে।
এটা ফুল পনির কাঁকড়া আমার।
হ্যাঁ
ওইটাই খাতে ভালো লাগবে।
হ্যাঁ এই দেখো পুরো নরম।
ওইটাই সেই স্বাদ।
রক্ত তো ওইটা আর আছে নাকি দেখো,
দেখো
দেখি কতগুলো হয়েছে।
না না নেই
হয়েছে, বেশ কটা হয়েছে। এই দিয়ে বের করি তাহলে বুঝতে পারো কটা হয়েছে।
কাকা, এর ভিতরে চারাটা সব রয়েছে শক্ত।
এই দেখো
চলো চলো চলো, গর্ত কোস করতে চলো।
চলো চলো কৌশিক ভাই,
6-7 খানা হয়েছে।
এই তো কাটা বাগান দে দাদা, আস্তে আস্তে আসতেছি।
এই পাশাপাশি দুখানা ভাই।
দুখানা করতো।
হ্যাঁ কাকা একটা খোড়া হয়ে গেছে।
কাকার একটা খোঁড়া হয়ে গেছে,
হুম, কাটা বাগান হলে কি হবে, এর মধ্যে কাঁকড়া থাকে ভালো।
বিশাল কাটা,
লোক আসে কম না।
হুম,
বিশাল কাটা, বিশাল কাটা।
এমনি কাঁকড়া বাগানে কাঁকড়া বেশি থাকে।
এই দেখো কাটাগুলো দেখো, শুধু তাকায় রয়েছে চারিদিকে।
হরগোজা
যেখানে হাত সেখানে ফুটবে, যেখানে লাগবে সেখানে ফুটবে।
এটা নেই? তাহলে এইটাই দেখো, এইটাই চলে আসতে পারে কাঁকড়া ডিঙায়।
তা একই গর্ত কি দুটো মুখ?
হ্যাঁ এই দেখো এইখানে একটা গর্ত আছে, আবার
হতে পারে ভিতরে যে সব
কাঁকড়া ঢুকিল, এটাই ঢুকে আবার উঠে গেছে।
এইটাই আছে,
বুঝুন দেখো দেখি, সরো সরো
ওই তো ওই তো
সরো, দাদা দাদা
এই দিকটা আছে গাছের গোড়ার দিকে।
কোদাল কই?
কোদাল কাঁকড়া তো
কোথাও রয়েছে।
কি কাটা বাবা।
চুপচাপ দাঁড়া থাকতে হবে, যে যে পজিশনে আছে।
গাছটা ছিঁড়ে ফাইল ফেলে গেছে।
গাছের গোড়া দিকে।
এই হাত পা দেখো ছিঁড়ে কি হয়েছে।
চলো নেই
কি হলো
নেই
মিস্টেক।
মিস্টেক না, এই দিয়ে বের হয়ে গেছে কাঁকড়া।
দুটো গর্ত কিছু নেই,
চলো
চলো বাবা কি জায়গায় ভাই,
পুরো ফুল গুড়ি মারি যাতে যাচ্ছে।
বন্ধু? হ্যাঁ
ভাই ভাইয়ের বাধা ধরে নিছি ভাই।
চলো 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 চলো।
হ্যাঁ আসো আসো,
খোঁজো খোঁজো খোঁজো, বড় গর্ত,
দেখো চেক করে দেখো আছে নাকি।
কাঁকড়া হাঁটিছে মানে কাঁকড়া আছে ভিতরে।
হ্যাঁ গর্ত কিন্তু বড় মামা, বললে হবে না।
খোদো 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 এখন খোদো,
শিখ দেবো,
হ্যাঁ
টাকা চেক করো।
শিখ দেবো,
শিখ দাও।
হ্যাঁ
কেন ধরো।
সব খোদনা পারেগা।
এখানে গর্তর গাড়ি, কিন্তু কোন গর্ত আছে?
ওই তো, ও তালিয়া তালিয়া।
আস পাওয়া গেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বের করো বের করো বের করো বের করো বের করো।
বেশি বড় না করতো,
গর্ত সাইজ বড়, মুখ বড়, কিন্তু ভাই বেশি দূর জল।
জল জল রয়েছে আবার ভিতরে অনেক। এই ওই দেখ দেখা যাচ্ছে, ঠ্যাং দেখা যাচ্ছে, ঠ্যাং দেখা যাচ্ছে ওই যে।
এই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। চলে আসো চলে আসো দা।
কামড়া দেবে।
কেন ঠ্যাং ছাড়বে না?
ওই যে বেরিয়ে আসছে সোনামণি, এসো।
না ঠ্যাং ঠ্যাং ছাড়িনি, ঠ্যাং ছাড়িনি, এখনো ছাড়িনি, এখনো ঠ্যাং ছাড়িনি। আস্তে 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 আরামসে বের করবো, কষ্ট দিলে হবে না কাঁকড়া।
মামা হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত দিয়ে না, বেশ।
ওই ঠ্যাং ছাড়ি
ঠ্যাং ছেড়ে দিস.
ঠ্যাং ছাড়ে দিলে ভাই কিছু করার নেই, কামড়া ধরলে ঠ্যাং ছাড়বেই।
আর খাবো তো না, অসুবিধা নেই, তুমি বের করো না।
তো বের করি তো।
হ্যাঁ পাইছো তুমি?
হ্যাঁ
পাইছি পাইছি, একটা পাইছি,
নিয়ে আসো, নিয়ে আসো।
বাহ, নিয়ে আসো নিয়ে আসো।
ছোট একটা পাইছি। দা দা দা
ছোট কাকা
ওই তো, ওই তো,
ওই তো খারাপ সাইজ তো।
কই ছোট, ওই তো ভালোই বড় তো।
ভালোই বড়
গর্তের কাঁকড়া সব
দেখে যাও।
একদম।
ভালো সাইজ দিয়ে কি হবে?
আমার এই কাকা এক ঠ্যাঙে।
একটা
না দুই ঠ্যাঙে ছিল মামা।
হ্যাঁ একটা ঠ্যাং ভেঙে দিছি না আমি।
ওই ঠিক আছে।
ঠিক আছে, ও বের করতে
না না না
দাদা তো
গেলে
না ভাই গোটা।
তুমি একটা গোটা বের করো তো, একটা দেখি, একটা চ্যালেঞ্জ নিয়ে বের করো, যাবে একটা গোটা বের করো।
কাকা কাকা কিন্তু গোটা বের করে নিয়ে আসবে।
মামা পুরো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে হাত ঢুকেই বের করবো, গোটা বের করবো।
হ্যাঁ কাকা গোটা বের করে নিয়ে আসি।
হ্যাঁ মামা গামছা পেঁচায় না ভাত। হ্যাঁ
হ্যাঁ
এই দেখো গর্ত বাউনের বাউনে
হ্যালো, খোদো খোদো খোদো।
বাউনের কাঁকড়া। কাকা গর্ত তো পুরো খারাপ চলে গেছে।
বাউনা কাঁকড়া না,
বাগানো এরকমই গর্ত করে
ওরা গর্তের মধ্যে হালকা পাতলা জল রাখে,
হ্যাঁ
হ্যাঁ না হলে ওরা থাকবে কি?
ওই জন্য পুরো খাড়া গর্ত করছে না। উপর দিকে ঢাল তো, ওদিকে গর্ত করলে তো চলে আসবে জল আবার নিচের দিকে। পুষ্টি আছে ওকে মাথায়।
কোদাল যা স্লিপ এ তো ওঠে না।
ঠিক আছে।
এই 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 কেচি কাঁকড়া একটা বাচ্চা।
কাঁকড়া একটা বাচ্চা দেখলাম।
বাচ্চা কাকা দেখলাম মনে কাকা
দাও শিখতে দাও।
এই তো শিখ রেডি। একটা কাঠু বের করো, 400 গ্রামের কাঠু।
400 গ্রামের
দা আমি কি বলি, সকাল থেকে যদি খোঁচা হয় বিকেল অব্দি খুঁজলি না হলেও ভাই 1000 টাকার কাঁকড়া ধরা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
বেশি।
হ্যাঁ বেশি বেশি বেশি।
হ্যাঁ
আর এখন কাঁকড়ার দাম বেশি তো।
কাঁকড়ার দাম উঠে গেছে না এখন।
এখন এখন কত? 1,20,000 না 25?
1,10,000।
10 10
1,10,000।
তুমি একটা জিনিস ভাবো, আমরা রাস্তাতে নামিছি, নামার সাথে সাথে দুটো কাঁকড়া পাইছি, তিনটে
তিনটে।
তিনটে ইন্ট্রো
পাইছি
তিনটে।
দিতে পারিনি আজকে।
হ্যাঁ
কাঁকড়া। সত্যি আমরা
এ দিচ্ছে, ঠ্যাং ছেড়ে দিচ্ছে।
আরে গর্ত কাঁকড়া ও শিখে বাদলেই ঠ্যাং ছাড়ে দেয়।
ও ঠিক আছে, খাওয়া হবে তো
আসছে, দাঁড়াও।
ওই আসতেছে।
ভাই। লাউ দিয়ে কাঁকড়া দিয়ে ধনে পাতা দিয়ে খাইতে হবে।
আহ কি স্বাদ।
লাউ দিয়ে
হ্যাঁ
হ্যাঁ লাউ তো কাঁকড়া হেভি লাগে তো।
লাউ কাঁকড়া না, লাউ চিংড়ি কাঁকড়া সব পারফেক্ট।
লাউর মধ্যে আবার ধনে পাতা দিতে হবে তাই।
হ্যাঁ, তবেই তো টেস্ট আসবে ভাই।
বাহ
ইয়া ধরে নিয়েছি।
ভালো খাইস।
মোটামুটি।
হ্যাঁ
কাকা রে কাঁকড়া ছোট কাঁকড়া সব শাড়ি কিন্তু
আর একটা ঠ্যাং রয়েছে না?
আর ঠ্যাং এই যে শিখে কামড়া ধরছে, এই যে শিখে কামড়া
শুধু একটা পাইছি নরম।
এই ঢুকে গেছে নাকি?
এই পড়ে গেল।
না না, কটা হয়েছে? একজন হয়েছে।
অনেকগুলো হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ
বাবা অনেক কাঁকড়া তো, এই কিটা
অনেক কাঁকড়া না।
এই এটা ধরো, আমরা ধুয়ে নিয়ে আসি ব্যাগটা দিয়ে কটা হয়েছে।
খাবে কাঁকড়া?
চলো চলো চলো,
কাঁকড়া বেশ কটা হয়েছে।
কি করবা?
এই ব্যাগ খুলে যাও, এই দেখো।
বাহ অনেক কাঁকড়া তো, কখন
অনেক কাঁকড়া তো
ভালোই হয়েছে।
খুঁজতে খুঁজতে খুঁজে বেরিয়েছি বোঝা যায়নি, তাই না?
একদম ভালোই হয়েছে,
হ্যাঁ
বাহ এ তো একটু ছোট হতে পারে, এই জায়গায় আমাকে এই
ভালো কাঁকড়া খুঁজে নিলাম তো সকালে।
কিন্তু এর যে
জায়গা তো
তা লোকালে লোকালে
বিরাট স্বাদ।
হ্যাঁ
কি
আর কি হবে?
হ্যাঁ
হবে সেই
সাইজ ছোট কিন্তু কাঁকড়া হয়েছে ভালো।
হ্যাঁ
চলো
কি করবা এবার?
ও
বাড়িতে চলো, খিদে লাগছে সকালবেলা কিন্তু খেয়ে
সকালবেলা তো কেউ
সকালবেলা কিছু খাইনি।
আসেনি।
খাইয়ে আসেনি না।
বাড়ি যাই রান্না করে খাবা?
যা করলে হবে, যা একটা করলে হবে,
চলো বাড়ির দিকে তো আগে যাই,
হ্যাঁ
হ্যাঁ
বাড়িতে চলো।
চলো চলো,
চলো।
চলো চলো।
দেখো এই জোড়াটা একটু গর্ত দেখে যাই, বুঝলে?
দেখো এই জোলা কিন্তু অনেক গর্ত আছে, কিন্তু
সেই তো বাড়ি চলে যাবো, 10 মিনিট দেখে দুটো পাই।
কোদাল কোথায়? কোদাল কই?
এই তো মামা নিয়ে চলে আসছে।
আছে এটার মধ্যে? এই তো পার নখের চিহ্ন রয়েছে তো।
হ্যাঁ আছে।
এই তো
কি গর্ত মিলিছে?
দাদা দাদা এই ধরো, এই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ধরো।
কাটা হয়ে গেছে।
দাও বুঝছো,
হ্যাঁ দাও, কেটে দাও।
যাওয়ার পথে একটা, আসার সময় ধরলু, যাওয়ার সময় একটু ধরলু।
ধরে বাড়ি যাই।
হ্যাঁ ওই যায়, কোথায় গেল? থাকলো কিন্তু এই জায়গা।
ওই তো আওয়াজ
আচ্ছা কাকা, একটা লজিক আমি বুঝি না, সেই যখন ওকে জলেই থাকতে হবে, সেই গর্তটা জল নিয়ে বসে থাকে।
ও কি? হ্যাঁ আরে ও গর্ত থাকে, এ দেখো ঠ্যাং ছেড়েছে বলতে বলতে। কাঁকড়াটা নরম
নরম,
সেই নরম না, একদম নরম না।
সেই নরম না, কামড়ালি লাভ।
না,
কতদিন আগে খোস পাল্টা হালকা শক্ত হয়েছে।
এটা গর্ত থাকে ওই শাড়ি হওয়ার জন্য। ওই দেখো আবার ঠ্যাং ছেড়েছে,
কাকা তাহলে এবার ম্যাজিক দেখা দাও।
এবার হাত ঢুকো, এবার হাতটা ঢুকো দাও।
এবার হাত দিকো।
দুটো ঠ্যাং কাঁকড়া তো তিনটে ঠ্যাং না যে তোমার আটটা ঠ্যাং দিয়ে কামড়াতে হবে।
দুটো ঠ্যাং ছেড়ে দিচ্ছে রে।
কাঁকড়ার অনেক ঠ্যাং, কিন্তু কামড়ানোর দুটো ঠ্যাং।
বললাম না নরম কাঁকড়া, এই যে পুরো পরিষ্কার সাদা একদম।
জলের মধ্যে
ঝোগা
জোগা কাঁকড়া এগুলো।
বেশি দিন হয়নি খোঁজ পাল্টাইছে।
না।
হ্যাঁ যা হয়েছে ভালো হয়েছে।
চলো
কাকা আমি কি বলি, চলো বাড়ির দিক, খিদে পেয়ে গেছে, আর ভাল লাগে
কি? ও প্রচুর খিদে পেয়ে গেছে তাই না?
ভাই কটা বাজে বলো তো?
আর ভালো লাগছে না।
11:30 12টা বেজে গেছে।
দেখো মামা, আমি কি বলি, এখন তো বেলা অনেক হয়ে গেছে।
এই কাঁকড়াগুলো কি করবা তা?
কাঁকড়াগুলো
এ দেখো আমি কি বলি, এখন তো বেলা অনেক হয়ে গেছে, এখন রাঁধতে গেলে সেই খাতে খাতে 3টে 4টে বাজবে।
কি? হ্যাঁ
বাড়ি যা যা রান্না হয়েছে খাওয়া না, কাঁকড়া রাখিয়ে দাও, বিকেলে টিকেলে এক সময় আমরা কুড়াই মোড়াই খাই ফেলবো।
হ্যাঁ
হ্যাঁ, যা একটা কিছু করলেই হবে এখানে পরে বিকাল বিকালে।
হ্যাঁ
কাঁকড়া তো ও খাই গেল ওখানে, বাড়ি নাই, ভাগা জোগা খাই গেল ওখানে।
হ্যাঁ
কি
তাও করলি হয়, তাও করলি হয়।
হ্যাঁ, চাপ নেই কোনো।
হ্যাঁ
ওই ভাই ওটা নাও,
চলো রাস্তায় উঠে ভাগা জোগা বাড়ি নিয়ে যাই।
চলো
চলো।
এটা না এটা না এটা না,
হ্যাঁ দাও দাও দাও,
কি ও খোলতারিটা না ওটা ভেঙে গেছে, ওটা আবার ঠিক করতে হবে, কাজ আবার আগে হয়ে গেছে।
চলো।
আর বন্ধুরা কাঁকড়া কিন্তু ধরলাম, বেশ ভালোই ধরলাম, যা হলো মোটামুটি খারাপ হয়নি। বাড়ির দিকে যাবো আর কাঁকড়াটা ভাগিয়ে সবাই নিয়ে নেবো। কি
হ্যাঁ
ঠিক আছে,
আমাদের এখানে খুঁজলাম, ভালোই কাঁকড়া হলো। এই কথাটা কাঁকড়া আছে
জল নেই।
হ্যাঁ কাঁকড়া মতো লাগছিল। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে দেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
টাটা।